Hello everyone, good morning. তো এখন আমি রেডি হচ্ছি সরস্বতী পুজোর জন্য। তো আজকের ভ্লগটা কিন্তু সরস্বতী পুজোর দিন, তো আমার পোস্ট করতে একটু লেট হবে আমি জানি। তো এখানে আমাদের সামনে স্কুল মাঠে একটা পুজো হয়, তো তোমরা আমার ভিডিও যারা আগে থেকে দেখছো তারা আশা করি জানবে। তো যাই হোক, আমার মেকআপ কিন্তু অলমোস্ট ডান, শুধু লিপস্টিকটা করলেই কিন্তু হয়ে যাবে। এই যে আগে মেকআপ করে নিয়েছি, এখন এইবারে এই সুন্দর হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশান এই শাড়িটা আমি পরবো। তো আমার ফুল রেডি, আমি কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছ হলুদ কালারের মিরর ওয়ার্ক করা, এটা অ্যাকচুয়ালি আমার দিদি আমায় গিফট করেছিল, মানে এক সময় আমি ভুলে গেছি, তো ভাবলাম আজকে একটু কম্বিনেশন করে পরি, দেখছি মোটামুটি ভালোই লাগছে। তো এখন পুজো মণ্ডপে চলেও আসছি, আর আমাদের আসা মাত্রই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, মানে অনেকক্ষণ আগে থেকেই পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমি আসলে কার সঙ্গে আসছি। তো এই যে আমি আর আমাদের পাশের বাড়িতেই, মানে পাশের বিল্ডিংয়ে এই যে আমার একটা ফ্রেন্ড, তো আমরা দুজনে মিলে এইবারে আসছি। তো ওর একটা ছোট্ট কিউট বেবি আছে, মানে মেয়ে। তো দাঁড়াও তোমাদেরকেও আমি দেখাচ্ছি ওকে। তো তার আগে তোমরা আমার পুরো শাড়ি পরে আমায় কেমন লাগছে দেখে নাও। এই যে দেখো, এই হলো আমার ফুল লুকটা, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আমাদের অহনা সরস্বতী, এই দেখো, একটু হাই করে দাও বন্ধুদেরকে। হাই বলে দাও। ও ভালো বলেছে, বলছে।
তো পুষ্পাঞ্জলি আরে দিয়ে তো আমরা সবাই যে যার বাড়ি চলে গেছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, আর এখন রেডি হয়ে আমরা আবার আসছি সেই মানে স্কুল মাঠে যেখানে পুজো হচ্ছে। তো এখানে হবে খেলা, মিউজিক্যাল চেয়ার, মোমবাতি জ্বালা, যেগুলো আমাদের নর্মালি দেশেও হয়, তো এখানেও হয়। তো আমরা খুব এনজয় করি এখানেও। আর এই যে দেখো, এই দিদিদের সঙ্গে আমার দেখা হয়ে গেছে এসেই।
স্টার্ট করবে। যারা বসেছেন একটু সাইড হয়ে যান, চেয়ারে বসছেন ওদেরকে ঘুরতে জায়গা দিন। Trial round start. বুড়োটা স্টার্ট। হ্যাঁ, রান রান রান, দৌড়াও স্পিডে স্পিডে। যে যাচ্ছে না তাকে ওভারটেক করে যাও।
তো প্রথমে খেলা হলো বাচ্চাদের, তো এরপর মানে যাদের বিয়ে হয়ে গেছে তারা খেলবে।
হায় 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 হায়, কি অবস্থা!
চলো, সরস্বতী পুজোর দিনটা কিন্তু আমার বেশ ভালোই কাটলো, কিন্তু যতই হোক সেই স্কুল লাইফের সরস্বতী পুজোটাকে আজও বড্ড মিস করি। কিন্তু কী করব, পরিস্থিতির সাথে, আমাদের বয়সের সাথে, সময়ের সাথে সমস্ত কিছুটাই মানিয়ে নিতে হয়। তো এখনও আমি কিন্তু ভালোই এনজয় করছি জীবনটাকে। তো চলো, নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে। এখনের জন্যে বাই।